মানে বিষয়টা হচ্ছে, আপনি যে কোনো মানুষকেই হোক, আপনি সবাইকেই ভালোবাসার চোখে দেখবেন, খারাপ চোখে কাউকেই দেখা যাবে না। কারণ প্রত্যেকটা মানুষই আল্লাহ পাকের সৃষ্টি। আসলে হিসাব করে দেখুন তো, আমি কি কোনো জীব বানাতে পারবো? আমি কি কোনো মানুষ বানাতে পারবো? আমি কোনো কিছু বানাতে পারবো না। অতএব কাউকে অবহেলা করার বিষয়টা আমার কোনো অধিকার নেই। অবহেলা করাই যাবে না, অবহেলার বিষয়ে কোনো অবকাশও ভেতরে আনা যাবে না। প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে হবে। এটা গরিব, মিসকিন, অসহায়, দরিদ্র, বড়লোক, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, নাপিত, কুলি, মজুর এবং এমনকি সুইপার পর্যন্ত যে লোকটি রয়েছে তাকেও আপনাকে ভালোবাসতে হবে। কোনো ব্যক্তিকে আপনি ঘৃণা করতে পারবেন না। কারণ আপনাকে মনে রাখতে হবে, যদি আমি ওই ব্যক্তিটা হতাম তাহলে তো আমাকেও মানুষ ঘৃণা করত। আপনাকে সবসময় মনে রাখতে হবে যে যেহেতু আল্লাহ পাক ওই সমস্ত লোকদের থেকে অনেকটা হলেও আমাকে ভালো রেখেছে, এজন্যই আপনি নিজেকে ভালোবাসুন, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করুন এবং ওই লোকগুলোর প্রতি শ্রদ্ধা রাখুন, সম্মান রাখুন। আল্লাহ আপনার, আমার, আমাদের সকলের প্রতি রহমত নাজিল করবেন, একটা সোনালি দিন আমাদের মাঝে আসবে। আর যদি আমরা এরকম একজনকে একজন অহংকার করি, তাহলে মনে রাখবেন যে এই অহংকার সবচাইতে বড় পতনের মূল। এটা আমাকে লেকচার দেওয়ার কোনো প্রয়োজন নাই, এটা অনেকে লেকচার দিয়ে থাকেন, আমরা অনেক আলোচকদের মুখে এটা শুনে থাকি। যার কারণে আমি আমার ভাই বোন বন্ধু যারা আছেন তাদের সবাইকে বলবো যে আমরা প্রত্যেকটা মানুষকে, সকল মানুষকে আমরা সবসময়ের জন্য ভালোবাসার চোখে দেখব। যেরকম আমাদের মুরব্বী যারা আছে, আমরা তাদেরকে অবশ্যই সম্মান করব। যদি কোথাও আমরা আড্ডা মারি, বসে থাকি, ওইখানে একটা মুরব্বী আসে, তাকে যতটুকু পরিমাণ সম্মান করতে হবে ততটুকুই সম্মান তাকে দিতে হবে। তাকে আমরা কখনোই অসম্মান করব না। এটা পাগলও হতে পারে, গরিব হতে পারে, অসহায় হতে পারে, দুস্থ হতে পারে, অনাথ হতে পারে। এই জন্য তাকে আমরা অবহেলা কখনোই করব না, অসম্মান তাকে করব না। যদি আমার বয়সে ছোটো হয়, দেখা যাচ্ছে আমার বয়সে অনেক ছোটো, আমাদের আশেপাশে আসছে, কিছু বলতে চাচ্ছে বা বলতে পারতেছে না, তাহলে আমরা তাকে নিশ্চয়ই কাছে ডাকিয়ে নেব। কাছে ডেকে নিয়ে বলবো যে ভাই কি হয়েছে তোমার, বা বোন কি হয়েছে, কিছু বলবে কি না, বা কিসের জন্য এসেছো। আমরা এভাবেই তাদেরকে স্নেহ করব। তাহলে দেখবেন যে এক সময় আমাদের মাঝে একটা সুন্দর আদর্শ সোনালি দিন আগামীর জন্য অপেক্ষা করতেছে। আর যদি আপনি এই সমস্ত লোকদেরকে অবহেলা করেন, অসম্মান করেন, বড়দেরকে সম্মান না করেন, মুরব্বীদেরকে সম্মান না করেন, মা বোনদেরকে ভালো না বাসেন, মা বোনদেরকে ইভটিজিং করেন, মা বোনদেরকে অবহেলা করেন, মা বোনদেরকে নানানভাবে অসম্মানিত করেন, ছোটোদেরকে স্নেহ থেকে বঞ্চিত রাখেন, তাহলে মনে রাখবেন যে আপনার আমার যে সুখ শান্তিটা আমরা সামনে দেখতেছি, যে এই চোখের সামনে এই সুখ শান্তিটা ঘোরাফেরা করতেছে, আসলে মূলতভাবে এটি সুখ শান্তির মূল শেকড় নয়। সুখ শান্তি এই যেটা দেখতেছি এটাও আর বেশিক্ষণ আমাদের কাছে থাকবে না, খুব তাড়াতাড়ি করে আমাদের কাছ থেকে এই এই সুখ শান্তিটাও বিদায় হয়ে যাওয়ার পথে। কারণ এই সুখ শান্তি আল্লাহ পাকই দেন। আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় নিয়ামত যে আমরা আল্লাহ পাকের পক্ষ থেকে এই সুখ শান্তি, মর্যাদা, সম্মান এটা আমরা পেয়েছি। কিন্তু এটাকে যদি ধরে রাখতে না পারি তাহলে দেখবেন যে খুব শীঘ্রই এই সম্মান, এই সুখ, এই শান্তি আবার আপনার আমার প্রত্যেকের কপালে লাথি মেরে চলে যাবে। এই জন্য আমার মা বোনদেরকে বলবো যে আপনারা অবশ্যই স্বামীর সেবা করবেন, স্বামীকে ভালোবাসবেন, আর স্বামীকে সম্মান করবেন। এবং আমার ভাইদেরকে বলবো আপনারা আপনাদের স্ত্রীদেরকে ভালোবাসবেন, আপনার মা বোনদেরকে ভালোবাসবেন। আপনারা সবাই সবার সঙ্গে একটা আপন আত্মার বাঁধন, রক্তের বাঁধন, এই বাঁধনটা রাখবেন। তো কী জন্য রাখবেন? কারণ আপনাকে সবসময় ভালো করে মনে রাখতে হবে, যেহেতু আমি গতকালকে ছিলাম না, আগামীকালকে থাকবো কি না এটা বলতে পারি না। আজকে আমি আছি। গতকাল বলতে আমি ওটাকে বোঝাচ্ছি যে আমার জন্ম যেদিন হয় নাই সেদিন আমি কে ছিল, যেদিন আমার জন্ম হয়নি সেদিন কে ছিল। আগামীকালকে এটাকে বোঝাচ্ছি যদি আমি আজকে রাত্রে মারা যাই তাহলে আগামীকাল রাত্রে কে লেকচার দেবে, কে কথা বলবে। এই জন্য এগুলো থেকে আমাদেরকে অবশ্যই অবশ্যই সাবধান থাকতে হবে যে আমরা এই দুই দিনের দুনিয়ায় এসে আমরা কতটুকু মানুষের সঙ্গে ভালো আচরণ করতে পারলাম, ভালোবাসা দিতে পারলাম। সুখ শান্তি মানুষের জীবনে আসবে, বিদায় হবে, এটাই স্বাভাবিক। কিন্তু মানুষের কাছ থেকে চরিত্র, আচার আচরণ এটা কিন্তু কখনোই বিদায় হয়ে যাবে না, এটা আপনার ইতিহাস হয়ে যাবে। এটা কি হবে? ইতিহাস হবে। আপনি মারা যাওয়ার একশো বছর পরেও আপনাকে নিয়ে আলোচনা হবে। কারণ আমি চলে যাব, আমার ছেলেমেয়েরা বলবে যে অমুক লোকটা এরকম খারাপ ছিল। আবার হয়তো আমার ছেলেমেয়েরা বলবে যে অমুক লোকটা খুব ভালো ছিল, এ ধরনের আচার আচরণ ছিল, তাদের তার যে চলাফেরা ছিল, তার ভালোবাসা, তার সম্মান, তার যে কথোপকথন, কথাবার্তা, এগুলো খুবই ভালো ছিল। তো প্রিয় বন্ধুরা আমার, এরকম যে বৈশিষ্ট্য আপনি রেখে যাবেন সেটাই বলবে। যদি আপনি ভালো থাকেন ভালোর কথা বলবে, আর যদি খারাপ থাকেন তাহলে আমার ওই আমার ছেলেমেয়েরা চলে যাওয়ার পর তার যে ছেলেমেয়েরা থাকবে, অর্থাৎ আমার নাতিপুতিরা থাকবে, এরা কিন্তু বলবে যে আমার আব্বার মুখে আমরা শুনেছি ওই লোকটা বহুত খারাপ লোক ছিল, এই লোকটা মানুষকে এরকম অত্যাচার করেছে, জুলুম করেছে, মানুষের কাছে মানুষের হক মেরে মেরে খেয়েছে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, কামলা, কিষান, মজুরদেরকে ঠকিয়েছে, এ তো একটা ঠকবাজ ছিল, এত বড় বাড়ি করলে হবে কি, এত সম্মান করলে, জমি জমা করলে হবে কি, সম্পদ করলে হবে কি, এ তো অরিজিনালিভাবে একজন খারাপ লোক ছিল। এই যে ইতিহাসের ধারাবাহিকতা, এই যে ইতিহাসের একটা সিস্টেম, এ চলতেই থাকবে, চলতেই থাকবে। এমনকি শুধু এই দুই চার ছয় বছর, দশ বছর, একশো বছর না, যুগ যুগ ধরে পৃথিবী যতদিন থাকবে, যে কোনো সময় আপনার জীবনের ইতিহাসটা উঠবে, তখনই।